সবে সূর্যের আলো উঠতে শুরু করেছে। ভোরবেলা আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আজকে মেঘের সেইভাবে দেখা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার আছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের channel tour and garden blog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভোরবেলা চলে এসেছি ছাদ বাগানে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলোকে সেইভাবে আর দেখাশোনা করতে হচ্ছে না। বৃষ্টির জলে সমস্ত টবই মোটামুটি ভিজে। তবু একবার গাছপালাগুলোকে দেখার জন্য চলে আসি ছাদ বাগানে। তো আজকেও ভোরবেলা চলে এসেছি, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তো আজকে গাছগুলো কেমন আছে সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরছি। তো সবার ফার্স্টে দেখাই নীলঘণ্টা ফুল গাছ। তো নীলঘণ্টা ফুল গাছটা দেখুন কত সুন্দরভাবে ফুল দিচ্ছে। বেশ কয়েকটা ফুল আজকে ফুটেছে, দেখতে কিন্তু অপূর্ব লাগে এই ফুলগুলো, কালারটাও ভীষণ মিষ্টি, দেখতেই পাচ্ছেন। দেখুন বেশ কয়েকটা ফুল আজকে ফুটেছে। তার সাথে জবা ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। বৃষ্টির জল পাওয়ার জন্য গাছগুলো বেশ সুন্দর হয়ে রয়েছে। এখন যেহেতু জল দিতে হয় না, গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়েও উঠেছে আর তার সাথে ভালোভাবে গাছ ফুল দিচ্ছে। এই সময়টা ছাদ বাগানে এলে বেশ সুন্দর একটা মিষ্টি হাওয়া পাওয়া যায়। তার সাথে পাখির ডাক শুনতে পাচ্ছেন, ঘুঘু পাখি বসে রয়েছে। এই বেদানা গাছটায় কুড়ি আসতে শুরু করে দিয়েছে। গাছটা বেশ সুন্দরভাবে কচি কচি পাতায় কিন্তু ভরে উঠেছে। আমার ড্রাগন গাছটায় আবার নতুন করে বেশ কয়েকটা ফুল এসেছে। দেখুন ওই যে দূরে বেশ কয়েকটা ডালে কিন্তু আবার নতুন করে ফুল এসেছে।
এখানে গন্ধরাজ লেবুগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। কালকেও আমাদের এখানে বৃষ্টি হয়েছে। বুদ্ধজুঁই গাছটা আবারও কিন্তু ভর্তি হয়ে গেছে ফুলে। এই গাছ যত ডালপালা ছাঁটা হয় তত সুন্দরভাবে এই গাছে ডালপালাগুলো বের হয় আর প্রচুর পরিমাণে ফুল দেয়। উপরে দেখুন এই ডালগুলোই ফুল হয়ে গেছে, এই ডালগুলো শুকিয়ে গেছে। এই ডালগুলোকে কেটে দেবো, কাটা হয়ে ওঠেনি, এই ডালগুলো কেটে দেবো, তাহলে গাছটা দেখতে আরও সুন্দর লাগবে। প্রচুর পরিমাণে থোকায় থোকায় ফুল ফুটে রয়েছে। এই টবটার মধ্যে বেলফুল গাছের ডাল বসিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। গাছগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বেড়ে উঠছে। আর এখানে কারি পাতার দুটো চারাও বসিয়েছি। তো এইবার আমাকে এই গাছ হয় কারি পাতা গাছ, নাহলে এই গাছগুলোকে তুলে আলাদা করে বসাতে হবে, কারণ একই টবে দুরকম গাছ রাখা যাবে না। আর এই কারি পাতা গাছগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট চারা নিয়ে এসেছিলাম, তো এগুলো কত সুন্দরভাবে পাতা ছাড়তে শুরু করেছে দেখুন। সমস্ত গাছগুলোর আগাছাগুলো আমি টবে যে আগাছা হয়েছিল পরিষ্কার করে দিয়েছিলাম। তো এখন দেখুন সমানে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি কিন্তু এখনও সেইভাবে বন্ধ হয়নি। তো এই বৃষ্টির জন্য আবার নতুন করে টবগুলোতে আগাছা তৈরি হয়ে গেছে। এইগুলোকে আবার পরিষ্কার করতে হবে, টবগুলোকে আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে এগুলোতে আবার সার দিতে হবে। তো এখন আমি যে সারটা দিচ্ছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো গাছে এখন কোন সারটা আমি ব্যবহার করছি, কারণ এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি এখনও হচ্ছে মাঝে মাঝে, আর এখনও হওয়ার সম্ভাবনা আছেও, তো এরই মাঝে কোন সার দেয়া যায় সেটাও কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এর আগে ফল গাছে আমি মিক্সারটা দিয়েছি, সেটা আপনাদেরকে বলেছি যে ফল গাছ আকাশ যখন ভালো ছিল আমি সমস্ত ফল গাছে মিক্সারটা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুল ফুটেছে।
তো বন্ধুরা, এই বর্ষাতে আমি যে সারটা সমস্ত ফুল গাছে ব্যবহার করি, এটা আপনারা ফল গাছেও ব্যবহার করতে পারবেন, তো সেটাই দেখাচ্ছি। তো দেখুন, এখানে চাপা দিয়ে রেখে দিয়েছি। এই যে সবজি খোসা ভাজানো লিকুইড সারটা, এই সারটা গাছের পক্ষে তো ভীষণ উপকারী, সেটা সবাই জানেন যারা ছাদ বাগান করেন। তো আমি এই সারটা কিন্তু বর্ষাকালেও ব্যবহার করি। বর্ষাকালে যেহেতু মাটি ভিজে থাকে, তো এইখান থেকে এই সার ব্যবহার করলে গাছের কোনো ক্ষতি হয় না। তো আমি একটা জায়গায় এরকম সবজির খোসা সমানে ভিজাতে থাকি, আর যেদিন আকাশটা ভালো থাকে তখন এখান থেকে এক মগ নিয়ে এক বালতি জলের মধ্যে মিশিয়ে নিয়ে সেই সারটা কিন্তু আমি গাছের মধ্যে সমস্ত ফল গাছ, ফুল গাছ সব গাছেই দিয়ে দিই। তো আপনারা এই বর্ষাতেও আপনারা এই জলটা সমস্ত গাছে দিতে পারেন, এতে গাছ আরও বেশি শক্তিশালী হবে, গাছের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। বৃষ্টির দিনে এমনিও গাছে সমস্ত রকম খাদ্য উপাদানগুলো পেয়ে থাকে বৃষ্টির জলে। তো তার সাথে যদি আমরা এই লিকুইড সারটা গাছে দিয়ে থাকি, এতে গাছ কিন্তু আরও সুন্দরভাবে বেড়ে উঠবে, সুস্থ সবল থাকবে, আর গাছে ফুল ফল খুব সুন্দরভাবে কিন্তু হতে থাকবে। তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। আমি এই বর্ষাতেও কিন্তু আমার সমস্ত গাছে এই সারটাকে ব্যবহার করেছি। আর এই সার যখনই ব্যবহার করবেন, ব্যবহার করার পর যেটুকু থাকবে বা যখন আপনারা সবজির খোসাটা জলে ভেজাবেন, সেটা কিন্তু কোনো রৌদ্রের মধ্যে রেখে দেবেন না, ছায়াযুক্ত স্থানে চাপা দিয়ে রেখে দেবেন। আর ব্যবহার করার পর যতটা থাকবে তার মধ্যে আবার জল দিয়ে তার মধ্যে আরও সবজির খোসা দিয়ে এটাকে আপনারা ভিজিয়ে রাখতে পারেন। এই সার কিন্তু দীর্ঘদিন ধরে এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন, এই সার দেওয়ার ফলে কিন্তু গাছ খুব সুন্দর হেলদি তৈরি হয়, সবুজ সতেজ থাকে গাছগুলো। তো আপনারা অনায়াসে এই লিকুইড সার কিচেন কম্পোস্টের ব্যবহার করুন। কিচেন কম্পোস্ট লিকুইডটা ব্যবহার করার হয়ে যাওয়ার পরে যে অবশিষ্ট অংশগুলো পচে গিয়ে একদম তলায় পড়ে থাকে, সেটাকে বন্ধুরা ফেলে দেবেন না, সেটাগুলো কিন্তু এক জায়গায় জড়ো করে রাখতে পারেন। তার মধ্যে পুরনো মাটি দিয়ে রাখবেন, দেখুন সেগুলো কিন্তু সারে পরিণত হয়ে যাবে। তো ছাদ বাগান সুন্দর করে গড়ে তোলার জন্য কিছু কিছু জিনিস আমাদেরকে বুঝে চলতে হয়, যার ফলে কিন্তু আমাদের গাছগুলো সুন্দরভাবে বড় হয়ে ওঠে আর খুব ভালো থাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।